করোনা মোকাবেলা সহ অর্থনৈতিক উদ্যোগে একসাথে কাজ করবে বাংলাদেশ ভারত, সাত সমঝোতা চুক্তি সই। পঞ্চান্ন বছর পর চিলাহাটি হলদিবাড়ি রেল সংযোগ চালু, ছাব্বিশ মার্চ থেকে চলবে যাত্রীবাহী ট্রেন। আল্লামা শফিকে হত্যার অভিযোগ, মামনুল সহ ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা, পিবিআইকে তদন্তের নির্দেশ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি রিয়াজ হাফিজ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, সব সংকটের সম্ভাবনায় দুই দেশ পরস্পরের সাথে থেকেছে, ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। বাংলাদেশ ভারত ভার্চুয়াল শীর্ষ বৈঠকে এমন প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দেশের স্থল বাণিজ্যের প্রতিবন্ধকতা দূর হয়েছে বলে বৈঠকে উল্লেখ করেন ভারতের প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, করোনা সহ অর্থনৈতিক অগ্রযাত্রায় বৈষয়িক ও আঞ্চলিক উদ্যোগে দুই দেশ একসাথে কাজ করবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
কোভিড নাইন্টিন সংক্রমণের বাস্তবতায় বাংলাদেশ ভারত শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হল ভার্চুয়াল প্ল্যাটফর্মে। শুরুতে স্বাগত বক্তব্যে নরেন্দ্র মোদী বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমন্ত্রণ জানানোয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানান।
Mujib Varsho, I convey to you my best wishes on behalf of all Indians.
বর্তমান বিশ্ব করোনার মতো একটি কঠিন সংকট মোকাবেলা করছে উল্লেখ করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, এর মধ্যেও দুই দেশের পারস্পরিক সহযোগিতা অব্যাহত রেখে অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে।
Trade has been improved between both countries. New means have been added, and all these demonstrate.
এ সময় সহযোগিতায় প্রতিবেশী আগে, সবার আগে Bangladesh নীতির কথা আবারও উল্লেখ করেন তিনি।
However, it is a matter of satisfaction that in these difficult times, there has been good cooperation between India and Bangladesh, whether it relates uh, to medicines or medical equipment. We have had good cooperation between us in the area of vaccines as well. Our partnership has continuously moved forward.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে বলেন, ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হলেও তিনি অবরুদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়েছিলেন সতেরোই ডিসেম্বর। মুজিব বর্ষের আয়োজনে বিভিন্ন সময় যুক্ত হওয়ায় মোদীকে ধন্যবাদ জানান শেখ হাসিনা।
আমরা বন্দী ছিলাম।
ভারতের কর্নেল অশোক তারা, তখন তিনি মেজর ছিলেন, তো কর্নেল অশোক তারা এসে এই সতেরোই ডিসেম্বর সকালে আমাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর সেই সেনাবাহিনীর হাত থেকে মুক্ত করেন।
করোনার মতো অদৃশ্য শত্রুর বিরুদ্ধে মোদী সরকারের লড়াইয়ের প্রশংসা করেন বাংলাদেশ সরকার প্রধান।
আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু।
এই সংকট মোকাবেলায় দুই দেশের একসাথে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মানবজাতি কীভাবে এই অজানা শত্রু মোকাবেলা করে তার পরীক্ষার মুখোমুখি। মহামারীর সবচেয়ে বড় বহিঃপ্রকাশ হলো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। বাংলাদেশ ও ভারতের অর্থনীতির ক্রমবর্ধমান পারস্পরিক নির্ভরতা আমরা আনন্দের সঙ্গে স্বীকৃতি দেই।
বক্তব্যের পর বঙ্গবন্ধু বাপু ডিজিটাল প্রদর্শনীর উদ্বোধন করেন দুই প্রধানমন্ত্রী। দুই দেশের যৌথ আয়োজনে এই প্রদর্শনীতে দুই জাতির পিতার সংগ্রামের দুর্লভ ছবিসহ দুই দেশের ইতিহাস ঐতিহ্যের প্রতিচিত্র স্থান পেয়েছে।
Salt March led by Mahatma Gandhi.
এছাড়া অবমুক্ত করা হয় মুজিব বর্ষের স্মারক ডাকটিকিট। আর নীলফামারী, চিলাহাটি ও ভারতের কুচবিহারের হলদিবাড়ি রেলপথও উদ্বোধন করেন দুই প্রধানমন্ত্রী। এর মধ্য দিয়ে পঞ্চান্ন বছর পর আবার চালু হলো এই রেলপথ। প্রাথমিকভাবে এই রেলপথ দিয়ে কেবল পণ্যবাহী ট্রেন চলবে।
Between Bangladesh and India.
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
Bharat ও বাংলাদেশের মধ্যে সাতটি সমঝোতা চুক্তি সই হয়েছে। এর মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক আরও গভীরতর হবে বলে আশাবাদ জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। সংবাদ সম্মেলনে মন্ত্রী জানান, তিস্তা সহ অভিন্ন নদীর পানি বন্টন সহ সীমান্ত হত্যা বন্ধে সম্মত হয়েছে ভারত। রোহিঙ্গা সমস্যা সমাধানেও ভারত বাংলাদেশের পাশে থাকবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। মোহাম্মদ নুরুন্নবীর সহায়তায় প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
কৃষি সহযোগিতা, আন্তঃসীমান্ত হাতি সংরক্ষণ, বাণিজ্য মন্ত্রণালয়ের টার্মস অ্যান্ড রেফারেন্স টিওআর, জ্বালানি মন্ত্রণালয়ের হাইড্রোকার্বন সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেছে ভারত। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ভারতের পক্ষে ঢাকায় নিযুক্ত হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা চুক্তিতে স্বাক্ষর করেন। এর বাইরে দিল্লি ন্যাশনাল মিউজিয়ামের সাথে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের মুক্তিযুদ্ধের স্মারক বিনিময় সহ বেশ কয়েকটি সমঝোতা স্মারকও স্বাক্ষরিত হয়েছে।
We had seven of these uh, M O Us signed. Uh, two of these are on the subject of uh, developmental cooperation and part partnership.
বিকেলে সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী চুক্তির বিষয়গুলো তুলে ধরেন।
কোঅর্ডিনেশন ওয়েতে, কোঅর্ডিনেটেড ওয়েতে আমরা আমাদের
বলেন, কোভিড বাস্তবতায় ভার্চুয়াল বৈঠক হলেও দুদেশের মধ্যে সম্পর্ক অনেক উষ্ণ।
প্যান্ডেমিকের মধ্যে একটা বড় ভার্চুয়াল আমাদের বিজয়ের জন্য তারাও রক্ত দিয়ে
অমীমাংসিত বিষয়গুলোর সমাধান মিলবে পারস্পরিক সমঝোতায়।
ওয়েল কনসিডার। আমাদের সব ইস্যুতেই তারা মোটামুটিভাবে অত্যন্ত সহানুভূতিশীল। ভারত বাংলাদেশ উভয় দেশ বিশ্বাস করে যে আমাদের বর্ডারে একটাও লোক, নিরীহ লোক যাতে আপনার এই হত্যার সম্মুখীন না হয়। আবার নতুন করে ভারত সরকার এটা বলেছেন যে they would like to see
Teesta সহ অভিন্ন সাত নদীর সীমানা নির্ধারণের বিষয়েও আশ্বাস দিয়েছেন নরেন্দ্র মোদী। রোহিঙ্গা সমস্যার সমাধানে ভারত বাংলাদেশের পাশে থাকবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
রোহিঙ্গা সমস্যার দ্রুত সমাধান চাই এবং এর সমাধান হচ্ছে repatriation to their own land. ভারতের প্রধানমন্ত্রী বলেছেন যে এই ব্যাপারে তারা অবশ্যই আমাদের সাথে কাজ করবে।
এছাড়াও এ বৈঠকে পাট পণ্য রপ্তানি, লাইন অব ক্রেডিট যথাযথ রাখার আশ্বাস দিয়েছে ভারত। মুজিবনগর থেকে ভারতে যেতে নতুন সড়ক হবে, উদ্বোধন হবে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে। মায়ানমার ভারত আন্তর্জাতিক সড়কে বাংলাদেশকে যুক্ত করার আশ্বাস দিয়েছে ভারত।
এই রোডটা হলে আমাদের ব্যবসা বাণিজ্য বাড়বে এবং আমাদের স্ট্র্যাটেজিক কারণে এটা খুব জরুরি রাস্তা, আমাদের সম্পৃক্ত হওয়া উচিত। ভারতবর্ষ বলেছে যে তারা সেইটা ওদের সাথে আলাপ করবে।
বাংলাদেশ বিদ্যুৎ উৎপাদনে আগের চেয়ে বেশ ভালো, প্রয়োজনে তা বিক্রিতে মিলবে ভারতের সহায়তা।
বলেছেন যে আমরা তো অনেক বেশি জেনারেট করছি, আমরা সেই যখন এই প্রতিবেশী রাষ্ট্র ভুটান, নেপাল তাদের পাওয়ার প্রয়োজন হয়, আমরা ওটা বিক্রি করতে চাই।
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
পঞ্চান্ন বছর পর শুরু হলো নীলফামারীর চিলাহাটির সাথে ভারতের হলদিবাড়ি পর্যন্ত রেল যোগাযোগ। বেলা সাড়ে এগারোটায় ভিডিও কনফারেন্সে এই রেল রুটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী ছাব্বিশে মার্চ থেকে যাত্রীবাহী ট্রেন চলাচলের পরিকল্পনা রয়েছে রেল বিভাগের। নীলফামারী প্রতিনিধির সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
ব্রিটিশ ভারতের অন্যতম প্রধান রেলপথ ছিল চিলাহাটি হলদিবাড়ি রুট। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত যুদ্ধের সময় বন্ধ করে দেয়া হয় এই রুটে ট্রেন চলাচল। টানা পঞ্চান্ন বছর বন্ধ থাকার পর চিলাহাটি হলদিবাড়ি রেল যোগাযোগ প্রতিষ্ঠিত হওয়ায় প্রাণচাঞ্চল্য ফিরেছে সীমান্তের এপারে ওপারে। সতেরো ডিসেম্বর উদ্বোধনী দিনের জন্য তিরিশটি এমবি র্যাক ও ইঞ্জিনকে বর্ণিল সাজে সাজানো হয়। এর আগে চিলাহাটি জিরো পয়েন্ট পর্যন্ত সাত কিলোমিটার নতুন রেলপথ স্থাপন করা হয়, নির্মাণ করা হয় ভিআইপি গেস্ট হাউস। ট্রেনটি চিলাহাটি স্টেশন ছাড়ার সময় উপস্থিত ছিলেন শত শত উৎফুল্ল মানুষ। দ্রুত যাত্রীবাহী ট্রেন চলাচল সহ এই বন্দরে ইমিগ্রেশন ব্যবস্থা চালু করার দাবি এলাকাবাসীর।
আমাদের একটা মালবাহী ট্রেন খুলছে, এই নিয়ে প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ এবং এর সাথে সাথে স্থলবন্দর যেন প্রধানমন্ত্রী আমাদেরকে দেয়।
আকুলভাবে আবেদন করতেছি এরপরে যেন প্যাসেঞ্জার ট্রেনও আমাদের এখানে খুলে।
এখানে কাস্টমস ইমিগ্রেশন না থাকলে পরে তাহলে এখানকার মানুষ উঠতেও পারবে না, ওই ঢাকায় উঠবে আর ওই আপনার শিলিগুড়িতে নামবে।
দীর্ঘদিনের দাবি ছিল, সেটা আজকে আমাদের চালু হচ্ছে, এটা আমরা খুশি আছি।
রেলপথ চালু হওয়ায় দুদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের সুযোগ সৃষ্টি হবে বলে উল্লেখ করেন বাণিজ্যমন্ত্রী।
আমরা বাণিজ্য বাড়ানোর জন্য চেষ্টা করছি, এই পথ দিয়ে আমাদের এই পথ দিয়েই আমরা বাণিজ্য বাড়াতে চাই।
এখনও চলছে অবকাঠামো নির্মাণ কাজ। এ প্রকল্পের আওতায় নির্মাণ করা হবে হাইটেক রেল স্টেশন, দুইতলা টিএক্সআর অফিস কক্ষ, স্টাফদের থাকার বিশটি রুম, কাস্টমস অফিস ও একটি ওভারব্রিজ। এছাড়া ইয়ার্ডে যুক্ত হবে আরও পাঁচটি লাইন। মাসুমা লিসা, ekushey television.
হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফিকে হত্যার অভিযোগে সংগঠনটির যুগ্ম মহাসচিব মামুনুল হক, নাসির উদ্দিন মুনির, সাংগঠনিক সম্পাদক আজিজুল হক ইসলামাবাদী সহ ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছেন প্রয়াত আমিরের শ্যালক মঈনুদ্দিন। বৃহস্পতিবার চট্টগ্রামের আদালতে এই নালিশি মামলা করা হয়। অভিযোগ আমলে নিয়ে মামলাটি তদন্তের জন্য পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে আদেশ দিয়েছেন আদালত। চট্টগ্রাম থেকে ইফরাজ নূরের ক্যামেরায় ইকরামুল হকের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার শিক্ষক পদ থেকে আহমদ শফির ছেলে মাওলানা আনাস মাদানীর অব্যাহতি সহ ছয় দফা দাবিতে ষোলো সেপ্টেম্বর থেকে বিক্ষোভ শুরু করেন ছাত্ররা। তারা মাদ্রাসার সবকটি ফটকে তালা লাগিয়ে দেন এবং ভাঙচুর করেন। ছাত্রদের দাবির প্রেক্ষিতে সতেরো সেপ্টেম্বর রাতে মাদ্রাসাটির মহাপরিচালকের দায়িত্ব থেকে সরে দাঁড়ান আহমদ শফি। পরে অসুস্থ হয়ে পড়লে তাকে চট্টগ্রাম হয়ে ঢাকার হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন অবস্থায় আঠারো সেপ্টেম্বর তিনি মারা যান।
আল্লামা শফি সাহেবের শ্যালক মোহাম্মদ মঈনুদ্দিন বাদী হয়ে আজকে তৃতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করেছে। আসামি ছয়ত্রিশ জন।
বাদীর অভিযোগ, গুরুতর অসুস্থ হয়ে পড়লেও শাহ আহমদ শফিকে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় তার কক্ষে আটকে রাখা হয়। তার কক্ষে আসামিদের ইন্ধনে মামলা ও ভাঙচুর চালানো হয়। মাদ্রাসা মাঠে আহমদ শফিকে বহনকারী অ্যাম্বুলেন্সটি আটকে রাখা হয় বলে আর্জিতে উল্লেখ রয়েছে। আর এটি আটকে রাখার পেছনে বড় ভূমিকা পালন করেন এনামুল হাসান ফারুকী। তিনি হেফাজতের নেতা হিসেবে পরিচিত।
যুদ্ধাপরাধীরা যেভাবে হত্যা করেছে আমাদের বাঙালির উপর, ওইভাবে একটা নতুন একটা হামলার শিকার হয়েছে আমার ভগ্নিপতি। ওইটার জন্য আমরা আদালতের কাছে আশ্রয় নিয়েছি।
মামলাটি তদন্তের জন্য পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে এক মাস সময় দিয়েছে চট্টগ্রামের বিচারিক হাকিম শিপলু কুমার দেবের আদালত। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
বিরতি নিচ্ছি দর্শক, নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতির পর যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
বিদেশে আড়াই হাজার কোটি টাকা পাচার, হাইকোর্টকে জানালো দুদক, প্রতিবেদনে সন্তুষ্ট নয় আদালত। আবারও আমন্ত্রণ রাত নয়টার একুশে সংবাদে। বিদেশে আড়াই হাজার কোটি টাকা পাচার হয়েছে, এর মধ্যে মাত্র পঞ্চাশ কোটি টাকা ফেরত আনা সম্ভব হয়েছে। এখন পর্যন্ত একশো জনের বিরুদ্ধে আটাশিটি মামলা হয়েছে। হাইকোর্টে দেওয়া প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তবে এই প্রতিবেদনে অসন্তুষ্টি প্রকাশ করে দুদক সহ পাঁচটি প্রতিষ্ঠানকে সুনির্দিষ্ট তথ্য দিতে আঠাশ ফেব্রুয়ারির পর্যন্ত সময় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি আহমেদ সোহেলের ভার্চুয়াল বেঞ্চ এ আদেশ দেন। শাকের আরজুর রিপোর্ট।
বৃহস্পতিবার হাইকোর্টের নির্দেশে দুদক সহ পাঁচটি রাষ্ট্রীয় সংস্থার বিদেশে অর্থ পাচারকারীদের তথ্য ও প্রতিবেদন উপস্থাপন করে। দুর্নীতি দমন কমিশন হাইকোর্টকে জানায়, বিদেশে অর্থ পাচার করায় এখন পর্যন্ত একশো জনের বিরুদ্ধে আটাশিটি মামলা হয়েছে।
শতাধিক ব্যক্তি আর টোটাল টাকার পরিমাণ হবে দুই হাজার পাঁচশো কোটি টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি। তবে স্কোয়ারলি এই টাকাটির সংখ্যা বেড়ে যেতে পারে, প্লাস ব্যক্তির সংখ্যাও এখানে বেড়ে যেতে পারে।
আর পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের প্রতিবেদনে আদালতকে জানিয়েছে, বিদেশি মিশন থেকে রিপোর্ট পেলে সাথে সাথেই তা দাখিল করা হবে। তবে আদালত পররাষ্ট্রমন্ত্রীর উল্লেখ করা আটাশ জন অর্থ পাচারকারীর নামের বিষয়ে জানতে চাইলে নতুন কোনো তথ্য দিতে পারেনি মন্ত্রণালয়।
বিদেশে গাড়ি বাড়ি টাকা বেগমপাড়া যাদেরকে বলা হয় সেগুলি আরও সুনির্দিষ্টভাবে আমরা দেখতে যাচ্ছি এবং যদি আপনাদের সময় লাগে সেটা আপনারা সময় নেন। শুনানির পর আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার একুশে এটা আবার আদেশের জন্য দিন ধার্য রেখেছে।
কানাডায় বেগমপাড়ায় অর্থ পাচারের বিষয়ে সে দেশের কাছে তথ্য চাওয়া হয়েছে বলে জানিয়েছে বিএফআইইউ।
ট্রিটি অনুযায়ী ইন্টেলিজেন্স রিপোর্ট কিন্তু একজন আরেকজনকে শেয়ার করতে হলে যেই দেশের রিপোর্ট সেই দেশের পারমিশন লাগে।
ক্যাসিনো ব্যবসায়ী ইসমাইল চৌধুরী সম্রাট এবং এনামুল হক আরমানি দুইশো বত্রিশ কোটি সাঁইত্রিশ লাখ তিপ্পান্ন হাজার ছয়শো একানব্বই টাকা সিঙ্গাপুরে পাচার করেছে বলে তথ্য দিয়েছে সিআইডি। কানাডায় অর্থ পাচারের বিষয়ে সেদেশে তথ্য চাওয়া হয়েছে বলেও জানানো হয়। এ সময় সুনির্দিষ্ট তথ্য পেতে আরও সময় প্রয়োজন বলে হাইকোর্টকে জানান অ্যাটর্নি জেনারেল।
আমরা অন্য বিদেশি এজেন্সির সাথে যোগাযোগ করছি, আমাদের এমবাসির সাথে যোগাযোগ করছি। ওনারা যদি আমাদের যে ইনফরমেশন যদি আমরা যতটুকু জোগাড় করতে পারি, আমরা সব অবশ্যই আদালতে জানাবো।
শুনানিতে হাইকোর্ট বলেন, সংস্থাগুলির কাজে অগ্রগতি রয়েছে, তবে অন্যান্য দেশেও অর্থ পাচারকারীদের তথ্য দেওয়ার বিষয়টি ভাবতে বলেন। আদালত বলেন, অর্থ পাচারকারীদের বিচারের আওতায় না আনতে পারলেও নামের তালিকা অন্তত দেখতে চান। গত বাইশে নভেম্বর স্বতঃপ্রণোদিত আদেশে বিদেশে অর্থ পাচারকারীদের সব ধরনের তথ্য চান high court. Shakera Arzu, Ekushey television, Dhaka.
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বাণিজ্য সংবাদ।
দক্ষ জনবলের অভাবে দেশের অবকাঠামো নির্মাণ খাতের জন্য বিদেশ থেকে জনবল ধার করতে হচ্ছে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। রাজধানীর উত্তরায় রিহ্যাবের প্রশিক্ষণ ইনস্টিটিউট উদ্বোধনকালে এ কথা বলেন তিনি। প্রতিমন্ত্রী বলেন, দেশে প্রচুর শ্রমিক থাকলেও নির্মাণ শিল্পে দক্ষ জনবলের অভাব আছে। রিহ্যাবের এই প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্যোগকে সময়োপযোগী উল্লেখ করে তিনি বলেন, এতে নির্মাণ শিল্পে দেশে দক্ষ জনবলের চাহিদা পূরণ হওয়ার পাশাপাশি বিদেশীয় জনশক্তি রপ্তানির সুযোগ বাড়বে। শেষ করছি রাত নয়টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। করোনা মোকাবেলা সহ অর্থনৈতিক উদ্যোগে একসাথে কাজ করবে বাংলাদেশ ভারত, সাত সমঝোতা চুক্তি সই। পঞ্চান্ন বছর পর চিলাহাটি হলদিবাড়ি রেল সংযোগ চালু, ছাব্বিশ মার্চ থেকে চলবে যাত্রীবাহী ট্রেন। আল্লামা শফিকে হত্যার অভিযোগ, মামুনুল সহ ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা, পিবিআইকে তদন্তের নির্দেশ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে র্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশে সংবাদ দেখুন, সঙ্গে থাকুন।